ত্রিপুরা টি ওয়ার্কার ইউনিয়ন ও ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হলো শ্রম দপ্তরে বিউরো রিপোর্ট ত্রিপুরা নিউজে আমরা আমি গ্রামীতে অন্যতম হল ওনার সামনে আসন্ন পূজা সেই পূজা উপলক্ষে প্রত্যেক চা বাগান এবং গাভার বাগানে যত অনুশাসন বলা দেওয়া হয় এবং শ্রমিকদের বাস করলে কোনো গ্যাসি পায় আছে সেগুলি ঠিকমতো দেওয়া হয় না দেওয়া এবং বাসগৃহ যেগুলি করা হয় শ্রমিকদের বাসগৃহ বা কিছু আইনে বলা আছে এগুলি ঠিকভাবে পাওয়া যায় এবং এই যে আজকে কী করে আছে সব বাগানগুলি থেকে এখানে কিছু মাফিয়া কিছু শাসক দলের প্রতিবাহক তারা বিভিন্নভাবে বাগানগুলি প্রায় ব্যবহার করার চেষ্টা করে এবং দোকানের বাগানের জায়গা রাবার বাগানের জায়গা চা বাগানের জায়গা বিক্রি বজা দেওয়া এবং রাস্তা করা দোকান করা অফিস করা বিভিন্নভাবে তারা এগুলি ব্যত্য তার বিষয় নিয়ে কথাগুলি বলা আছে যে এগুলি কোনো কাজে লাগানো যায় না কিন্তু এখন গভর্নমেন্টের তরফ থেকে কোনোরকম কথা গৃহ শ্রমিকদের আগে অতীতে আমরা দেখছি রংপন্ড সরকার থাকাকালীন প্রতি দুই বছর অন্তর অন্তর চা এবং রাবার শ্রমিকদের মজুরি বৃদ্ধি দিতে এটা গভর্নমেন্টের উদ্যোগেই সমদপ্তর ত্রিপাক্ষিক মিটিংয়ের মাধ্যমে সেগুলি উদ্যোগ আজকে দেখা যায় এই গভর্নমেন্ট আসার পর যে এখন পর্যন্ত ত্রিপাক্ষিক মিটিং করে রাবার এবং চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা এখন পর্যন্ত হয় না যেমন চায় বামফণ উনিশশো সতেরো সনে মজুরি বাড়াইছে কিন্তু দেখা গেছে সেই মজুরি এখন পর্যন্ত এটা সঠিকভাবে সব বাগানে কার্যকরী না এবং কার্যকরী করতে দেখা গেছে শ্রমিকদের নিরিখ পাতা নিরিখ দেখা গেছে আরো ছয় কেজি সাত কেজি শ্রমিকদের কাছ থেকে বেআইনিভাবে তারা নিতে আসে যেগুলি এগুলি করতে গেলে আইনের দরকার হয় এগ্রিমেন্টের দরকার হয় কোনো এগ্রিমেন্ট নাই এবং গায়ের জোরে সবগুলি হইতে আসে শ্রমিকরা আজকে বঞ্চিত হইতে আছে কথা কওয়ার মতো না ইন্সপেক্টর বাগানগুলিতে যায় না বিজিৎ করে না এখন এই সমস্ত দাবিগুলি নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছি এই ডেপুটেশনে সন্তোষ সন্তোষজনকভাবে কথাবার্তা হয়েছে আমি অবিলম্বে উদ্যোগ গ্রহণ করব আমাদের আরেকজন প্রতিনিধি আজকে আছে এখানেও রামালের প্রতিনিধিত্ব করে উনিও ওই মিটিংয়ের বিষয়টা উনিও কিছু আলোচনা করবেন আপনার পরিচয়টা আমি টিওর কাছে নেমে প্রথমে আমাদের যে ডিমান্ড জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে তার সাথে সাজুর্য রেখা রাবারে মজুরিটা বৃদ্ধি করে সেখানে দেখা যাইতেছে মজুরি বৃদ্ধির কোনো রকম পরিকল্পনা কর্তৃপক্ষের নাই যার জন্য আমরা লেবার কর্তৃপক্ষের কাছে ডেপুটেশনে মিলিত হই বিষয়টা সেখানে পদক্ষেপ গ্রহণ করার জন্য লেবার দপ্তর সেখানে একটা ভূমিকা বরাবরই আমরা লক্ষ্য করেছি গত লেফট ফ্রন্ট এমন একটা সদত্তক ভূমিকা পালন করতে। লাস্ট এই সাত সাড়ে সাত বছরের মধ্যে আমরা দেখলাম এই ভূমিকাটা একেবারে নেগেটিভ নেতিবাচক ওভারঅল কর্তৃপক্ষ সম্পর্কে আমরা যেটা বলতে চাই শুধু রাবার না রাবার চা নিয়েই না আমরা লক্ষ্য করছি যে এই বিষয়গুলোকে নিয়ে যেভাবে লেবার ডিপার্টমেন্টের ভূমিকাটা থাকার কথা নজরদারি থাকার কথা বিভিন্ন যে বাগানগুলো আছে রাবার এবং চা সেখানে ভেরিফিকেশান করা শ্রমিকদের বিভিন্ন সমস্যা দিই বিভিন্ন যে ডিমান্ড যে ডিমান্ডগুলো কর্তৃপক্ষের কাছ থেকে আদায় করে দেওয়ার ক্ষেত্রে এটা লেবার ডিপার্টমেন্টের একটা ভূমিকা থাকে এটা আমরা লক্ষ্য করছি যে লাস্ট এই যে ছয় সাত বছর ধরে সেটা একেবারে নেতিবাচক এই জন্য আমরা এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই কাছে আসা আমরা সাতজনের প্রতিনিধি দল আমরা এখানে মিলিত হই আমরা দেখলাম যে রাবারের দামটা রিসেন্টলি কিছুটা বেড়েছে এরপরও রাবারের শ্রমিকদেরকে ধরে রাখার জন্য তার যে মজুরি বৃদ্ধির যে বিষয়টা এবং রাবার বাগান এক্সপ্যান্ড করার যে বিষয়টা সেটা না করে যে বাগান আছে সেই বাগান এনফোর্সমেন্ট হয়ে যাচ্ছে মানে বেদখল সেখানে কর্তৃপক্ষেরও যেমন কোনোরকম হেলদ্রো নাই আমরা কর্তৃপক্ষের সাথে মিলিত হই লেবার ডিপার্টমেন্টও সেই জায়গাটার মধ্যে একটা ভূমিকা গ্রহণ করতে পারে যেহেতু ওরা ইন্টারেস্ট অফ লেবার যেহেতু তাদের লেবার শ্রমিকদের স্বার্থ নিয়ে তারা দেখেন দপ্তরটি কাজটি রয়ে যায় এই জায়গাটার মধ্যেও আমরা লক্ষ্য করলাম যে নেগেটিভ এই জন্য আমরা বলছি যে এই জায়গাটার মধ্যে একটা পদক্ষেপ আপনারা নেওয়া দরকার এই আবেদনটা আমরা রাখি এবং কোনো অবস্থাতেই রাবার শিল্পটাকে বাঁচায় রাখার প্রস্তুত রাবার এবং চা শিল্প দুইটা শিল্পেই রেভিনিউ কি স্টেট গভর্নমেন্ট কি সেন্ট্রাল গভর্নমেন্ট সবচেয়ে বেশি রেভিনিউ আসে কাজেই এই মুহূর্তে বাগানগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সরকারের একটা দায়িত্ব আছে কর্তৃপক্ষ সেইখানটার মধ্যে ভূমিকা নেওয়া এবং ব্যাপার ডিপার্টমেন্টও যাতে সেই জায়গায় একটা সদত্থক ভূমিকা পালন করে এই বিষয়টা নিয়েই আমরা এখানে আলোচনাতে আসি আপনার পরিচয়টা আমি সিআইটি ওয়ান অফ দ্য রাজ্য সম্পাদক রাবার শ্রমিক রাবার শ্রমিক ইউনিয়নের সহসভাপতি